বাংলাদেশি আপনার ছেলে আইছে মনে হয়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Shirin Akhter Priyanka. কেমন আছো তোমরা সবাই? আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব আমাদের প্রথম ওমরা করার অভিজ্ঞতা কেমন ছিল। সো চলো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। অনেক লম্বা একটা জার্নির পর আমরা এসে পৌঁছে গেলাম জেদ্দা এয়ারপোর্টে। এই এয়ারপোর্টের মধ্যে অনেক সুন্দর একটা অ্যাকুরিয়াম আছে, যেটা একদম উপর থেকে নিচ পর্যন্ত। এত সুন্দর অ্যাকুরিয়াম আমি এর আগে কখনো দেখিনি, যার মাঝখানে বিভিন্ন ধরনের ফিশেস ছিল, ডিফারেন্ট টাইপের, ডিফারেন্ট সাইজের। সো আমরা বের হয়ে গেলাম এয়ারপোর্ট থেকে, আমরা একটা উবার নিয়ে নিলাম। আমরা রওনা দিয়ে দিয়েছি পবিত্র নগরী মক্কার উদ্দেশ্যে। কোনোভাবেই এর মাহাত্ম্যতা আসলে বলে বোঝানো সম্ভব না, কারণ আমাদের তখন যেরকম একটা ফিলিংস কাজ করছিল। প্রথমত আমরা আল্লাহর ঘরে যাচ্ছি, আল্লাহর ঘর প্রথমবারের মতো দেখার আমাদের সৌভাগ্য হতে যাচ্ছে, এবং দ্বিতীয়ত আমরা আমাদের বাবা মায়ের সাথে দেখা করতে পারবো অলমোস্ট 2 বছর পরে। আমি হলফ করে বলতে পারি এর থেকে সুন্দর মুহূর্ত আর হয় না। বাংলাদেশ থেকে আমাদের প্যারেন্টসরা এসে পৌঁছেছেন রাত 11টার দিকে এবং আমরা ওই দিন ভোরবেলা 4টা 5টার দিকে এসে পৌঁছেছিলাম।
দরজা খুলেন। বাংলাদেশি নি? বাংলাদেশি আপনার ছেলে আইছে মনে হয়। দরজা খুলেন, পুরোটা খুলেন। দাঁড়ান, লাইট দিন।
যেহেতু আম্মুরা আগেই মক্কায় পৌঁছে গিয়েছিল, তো রাতের বেলা ফ্রেশ হয়ে তারপর তারা ওমরা সম্পূর্ণ করেছে এবং এই সকালবেলা আমরা সবার সাথে দেখা সাক্ষাৎ হওয়ার পরে আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করার জন্য যাচ্ছি। তো আমরা যেহেতু অনেক দূর থেকে এসেছি, আমরা অনেক টায়ার্ড ছিলাম এবং আমরা অনেক ক্ষুধার্তও ছিলাম। সো আমরা গিয়েই হচ্ছে প্রথমে খাওয়া দাওয়া করার জন্য বের হয়ে গেলাম। আমরা যে হোটেলটাতে উঠেছিলাম সেই হোটেলটা আমরা আগে থেকেই বুক করে রেখেছিলাম, আর সেই হোটেলটার নাম ছিল হচ্ছে রয়্যাল ম্যাজেস্টি। এই একেবারে হোটেলের সাথেই একটা রেস্টুরেন্টের ছিল, সেই রেস্টুরেন্টটার নাম হচ্ছে জমজম। তো এই রেস্টুরেন্টে আমরা প্রথমবারের মতো খাওয়া দাওয়া করব। তো আমরা এখানে খাবার দাবার সব কিছু নিয়ে একসাথে বসে পড়লাম। আর এইখানের সৌদির যে খাবারের নিয়মটা সেটা হচ্ছে যে ওরা আমরা যদি কোনো তরকারি অর্ডার করি, লাইক কোনো গরুর মাংস অথবা কোনো সবজি যদি অর্ডার করি, ওরা প্রত্যেকটা অর্ডারের সাথে ওরা কিন্তু আবার এক্সট্রা করে রুটি দেয়, যেটা ওরা পেমেন্ট রাখে না। তারপর আমরা খাওয়া দাওয়া করে বের হলাম। তো এই জায়গাটার নাম হচ্ছে কবুতর চত্বর। এখানে অসংখ্য কবুতর এসে বসে, এখানে অনেকে খাওয়ায়। তো এই জায়গা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের যে হোটেলটা ছিল, আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলটা থেকে হেরেম শরীফ খুবই কাছে। তো আমরা ওইখানেই যাচ্ছিলাম হেঁটে হেঁটে। তো তার মাঝখানে এখানে আরেকটা জায়গা আছে সাথেই, এর নাম হচ্ছে পানির তালা। তো ওইখানে বেশিরভাগ সময় গেলে পানি পাওয়া যায়, কেউ না কেউ পানি দিতেই থাকে ওখানে। তো এখানে দেখতে পাচ্ছ যে পানি দেয়া হচ্ছে। তো আমরা ওখান থেকে পানি নিলাম। আমরা যে সময় গিয়েছিলাম ওই সময়টা ছিল হচ্ছে নভেম্বরের মাঝামাঝি। এই যে দিনটার কথা আমি বলছি, এই দিনটা ছিল নভেম্বরের 18 তারিখ। তো এখান থেকে আমরা হচ্ছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়তে পড়তে হেরেম শরীফের দিকে যাচ্ছিলাম এবং দেখতেই পাচ্ছ যে অনেকে হেরেম শরীফের দিকে যাচ্ছে এবং অনেকে হেরেম শরীফ থেকে আসছে। এখানে আসলে হাজার হাজার মানুষ স্রষ্টার সন্তুষ্টির জন্য একত্রিত হয়েছে।
ওয়া নামাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ইন্নাল হামদা।
তাওয়াফের মাঝখানে আমার কোনো ভিডিও নেই, কারণ আমি আসলে চাচ্ছিলাম না যে তাওয়াফের মাঝখানে কোনো ভিডিও করতে। আমি যে উদ্দেশ্যে সেখানে গিয়েছি সেই উদ্দেশ্যটা সফল করার জন্য আমি সেদিকেই কনসেন্ট্রেট করছিলাম। আলহামদুলিল্লাহ আমরা প্রথমবারের মতো আমাদের ওমরা সম্পূর্ণ করেছি। সে যে কি এক প্রশান্তির অনুভূতি সেটা আসলে বলে বোঝানো যাবে না। ওমরা শেষ করে বের হওয়ার পর দেখতে পেলাম আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি। আলহামদুলিল্লাহ, সৃষ্টিকর্তার কাছে অনেক অনেক শুক্রিয়া যে আমরা নিজের চোখে এই জিনিসগুলো দেখতে পাচ্ছি। তোমাদের কাছে একটা মজার বিষয় শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে তোমরা সবাই জানো আবু জাহেল ছিল হচ্ছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা। তো অনেকেই তোমরা জানো কম বেশি আবু জাহেল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কত খারাপ কাজ করেছিল এবং সে ইসলাম ধর্মের প্রতি তার বিশ্বাস ছিল না। তো ওই আবু জাহেলের বাড়ির প্রতি হচ্ছে ঘৃণা প্রদর্শন করার জন্য এখানে সৌদি সরকার ওখানে হচ্ছে টয়লেট স্থাপন করেছে। এখানে হাজার হাজার মানুষ এসে টয়লেট করে। বিষয়টা আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করা। তারপর আমরা হোটেলে চলে গেলাম। হোটেলে গিয়ে আমরা একটু ফ্রেশ হয়ে রেস্ট নিলাম। তারপর আমরা একেবারে সন্ধ্যার পরে বের হয়েছি চা খাওয়ার জন্য। তো আমরা আমাদের জন্য চা নিলাম। তারপর আমরা এখানে বসে চা খাওয়া শেষ করে হোটেলে বাবা মার জন্য হচ্ছে চা নিয়ে নিলাম, একটা হচ্ছে লাল চা এবং আরেকটা হচ্ছে দুধ চা। তো তারপর আমরা হোটেলে চলে গেলাম। হোটেলে গিয়ে সবাই এখানে বসে বসে কথাবার্তা বলছে একসাথে। তো সবাই মিলে এখানে গল্পগুজব করার পর, চা খাওয়ার পর আমাদের ক্ষুধা লেগে গেছে। তো আমরা এখন আবার বের হব খাওয়া দাওয়া করার জন্য। আমরা বের হয়ে চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য। এখানে আমরা নিয়েছিলাম গরুর কলিজা, তারপরে নিয়েছিলাম হচ্ছে মুগ ডাল, টাইপের একটা রাইস ছিল আর একটা সাদা ভাত ছিল।
ইয়েলো
তারপর আরও কিছু আমরা অর্ডার করেছিলাম, এগুলো একটু একটু করে আসছিল, সব একসাথে আসে নাই। সো আমাদের তো প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে, তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিছি। এখানে হচ্ছে খাওয়ার নিয়মটা ডিফারেন্ট। তোমরা দেখতে পাচ্ছ যে টেবিলের উপরে একটা পলিথিন দেয়া, এই পলিথিনের উপরে হচ্ছে সবাই সব খাবারগুলো নামায়। নামানোর পর যে যে যার যার মতো টেবিলের উপরে এই পলিথিনের উপরে হচ্ছে খাওয়া দাওয়া করে। আমি অন্য একটা ভিডিওতে তোমাদেরকে দেখাবো। মক্কার রাস্তায় কিন্তু 24 ঘন্টায় অনেক মানুষ থাকে। তো দেখতে পাচ্ছ যে আমরা এখানে রাস্তা পার হচ্ছি পুরোপুরি বাংলাদেশি স্টাইলে। তো আমরা তারপরে চলে গেলাম হচ্ছে একটা মার্কেটে। আমাদের হোটেলের সাথেই একটা মার্কেট ছিল, তো ওই মার্কেটে আমরা চলে আসলাম একটু দেখার জন্য যে কি বিক্রি করছে এখানে। এটা মনে হয় 3 না? দেখি, এটা হয়তো মনে হয় 3।
নাও নাও, এখন খাবা না? তুমি এখন কোনো একটা ড্রাই ফ্রুট কিনা খাইতে থাকো।
না
এখন মানে বক্সে রেখে দাও
ভাইয়া।
তো আমরা এই মার্কেটে অনেকগুলো দোকান ঘুরে দেখলাম, তারপর এখান থেকে আমরা কিছু শপিং করলাম। তারপর আমরা আবার চলে আসলাম হেরাম শরীফের দিকে। আমরা ততক্ষণে হচ্ছে তাহাজ্জুদের সময় হয়ে গিয়েছে, তো আমরা তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য চলে আসলাম। তো নর্মালি সব জায়গায় যেরকম 5 ওয়াক্ত নামাজের জন্য 5 বার আজান দেয়, এই সৌদি আরবে হচ্ছে 6 বার আজান দেয়। 6 নাম্বার আজানটা হচ্ছে এই তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য 6 নাম্বার আজানটা দেয়। তো এখানে আমরা এমন একটা জায়গায় বসেছি, সেখান থেকে সরাসরি কাবা শরীফ দেখা যাচ্ছিল।
এটা ছিল ফজরের আজান। আমরা তাহাজ্জুদ নামাজ পড়ে তারপর ওখানে বসে দোয়া পড়ে তারপরে আমরা একেবারে ফজরের নামাজ পড়ে বের হয়েছি। তখন দেখো কত মানুষ হচ্ছে আবার তাওয়াফ করতে শুরু করেছে। কত সুন্দর দৃশ্য, তাই না? এই দৃশ্য দেখলে আসলে পুরো মনটা ভরে যায়।
ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়্যিল আযীম।
আমরা হেরম শরীফ থেকে বের হওয়ার পরে দেখলাম এখানে একটা জটলা। এই জটলায় হচ্ছে এখানে এক ধরনের পানীয় দিচ্ছে যেটার নাম হচ্ছে গাওয়া, আর সাথে খেজুর দিচ্ছে। তো আমরা ওখান থেকে একটু গাওয়া আর হচ্ছে খেজুর নিলাম। গাওয়ার টেস্টটা অনেকটা আদা পানির মতো মনে হয়েছে, যে আদা সেদ্ধ পানি টাইপের কিছু একটা। এই ছিল আমাদের মক্কায় প্রথম দিনের ভিডিও। তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবে না। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য অনেক অনেক দোয়া করো। আল্লাহ হাফেজ।